আপেল, উনি আমার সম্পর্কে খালু। উনি আমাকে বিয়ে দেওয়ার পরে আমাকে মানে খারাপ প্রস্তাব দিয়েছিল। সেই প্রস্তাবে রাজি না হয় আমার শ্বশুর বাড়ি, আমার স্বামী সবাইকে মানে আমার নামে দুর্নাম, খারাপ খারাপ কথা বলছে। তো ওইগুলা শুনে আমার স্বামী আমার উপর অত্যাচার করছে, আমার শাশুড়ি আমাকে খোঁটা দিছে, আমাকে মারধর করছে। আমার দেবর ভাসুর উনারাও মানে উনি যেহেতু বলছে খারাপ প্রস্তাব, তাহলে উনারাও তো সেই সুযোগ নিতে চাইবে। তো আমার হাজবেন্ড না থাকায় উনারা ঘরে প্রবেশ করতে চাইছে, আমি না দেওয়ায় আমাকে মারধর করছে। তারপরে হইতেছে ওনার ভাই আপেল ভাই হচ্ছে পিয়ারা, ওনাকে দিয়ে আমাদের বাড়িতে এসে মারধর করছিল। এরপর ওটা মামলা করায় তখন ওনারা বলছে যে বিচার করব, তো বিচার তো হয় নাই। আমাদের হলো ওই গ্রামের মাতাব্বরগুলারা বলছে যে হ এটা বিচার করবো নি, কিন্তু ওনারা টাকা খায় আর কিছুই করে নাই। তারপরে থেকে আরো অশান্তি বাইরেই চলছে। আপেল আমাদের বাড়িতে আসছে, এর আগেও একবার আসছিল, তো আমি হইতেছে কোনটা দিয়ে মানে দৌড়ানি দিয়ে দিছি। তো তারপরে আবার আরেকদিন আসছিল, ওই দিন আমার হাজবেন্ড মানে ডিউটিতে যাইতে চাইছিল, ডিউটিতে যাওয়ার সময় তো আমার দেবার সিঁড়ির নিচে ওই জায়গায় মানে টানা হেঁচড়া করে, তো সেটা আমি বাধা দেওয়া আমাকে মারধরও করছিল। জি, আমার গায়ে হাত দিছিল, আমাকে হাত ধরে টানাটানি করছিল। যেহেতু ওনার কুপ্রস্তাবে রাজি না হয় আমাকে এইভাবে মানে মারধর করছে। তারপরে মনে করেন বিচার, এর আগেও আমি মাতাব্বর কাছে অনেক বিচার দিছি, তো বিচার দিছিলাম দেখে তারপরে আরো মানে আমাদের বাসায় হুমকি দামকি দিছে, ওনার ভাইও হুমকি দামকি দিছে যে এগুলা বলছোস কেন। আমি থানায় যে একটু অভিযোগ করছি, আসছিল তদন্ত করতে, ওনারা বলছে যে থানায় সাক্ষী নিয়ে যাইতে, তো এটা তদন্ত করে দেখবে, সঠিক বিচার করবে। এই ঘটনার মানে উনি অনেক খারাপ প্রকৃতির লোক, উনার মানে বিচার হোক এটা সেটাই আমি চাইতেছি, যে উনি আমার সংসারে আগুন ধরাইতে চাইতেছে। ওই ওনার কথা শুনে, আপেলের কথা শুনে আমার শাশুড়ি আমার অনেক অত্যাচার করছে, অনেক নির্যাতন করছে, আমাকে গালিগালাজ করে, পাড়ার কিছু মহিলা নিয়ে এসে আমাকে মারধর করছে। আমার হাজবেন্ড সহজ সরল থাকায় সে কোনো প্রতিবাদ করতে পারে নাই। গ্রামের মানুষও মানে আমাকে বলছে যে শাশুড়ি সে করতেই পারে, বলতেই পারে, এই কথা বললে মানে সবকিছুই পার করে দিছে।